আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা কৃষি কাজের সাথে জড়িত আছেন, বাজার থেকে বিভিন্ন রকমের চারা নিয়ে আসেন, হাইব্রিডের বলি দেখা যায় যে বাংলা চারা মানে বাংলা চারা পড়ে, যখন আপনার বীজ থেকে চারা হয় তখন দেখেন যে এটা বাংলা চারা। তো এই প্রতারিত থেকে আপনাকে বাঁচার জন্য আপনি নিজে ভালো মানের ভেটেরিনারি দোকান থেকে ভালো মানের হাইব্রিডের বীজ নিয়ে আসবেন। বীজ নিয়ে আসি কোকোপিটে, আপনি কোকোপিটও বসাতে পারেন, আবার জৈব সার দিয়েও আপনি বসাতে পারেন। তবে কোকোপিটে বসালে একদম নিরাপদ। কোকোপিটটা হলো কি, নারকেলের ওই যে আপনার যেই পাউডার হয় আর কি, নারকেলের ওই নারকেল ইয়ে করার পরে, নারকেল বাইর করার পরে যে ইয়েটা হয় এটাকে কোকোপিট বলে। এটাকে প্রসেসিং করে এগুলো আপনার যে সারের ডিলার দোকানে এগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল। কোকোপিটে বসাইলে আপনার চারাগুলো একদম মোটা তাজা হয় এবং তাড়াতাড়ি চারাগুলো উঠে। দেখুন আমার এখানে শসার চারা আছে, হাইব্রিডের ইয়ে আছে, বটবড়ি আছে, এর পাশাপাশি আমার এখানে শসিন্দা আছে, এরপরে মরিচের বীজ বসাইছি, অর্থাৎ টমেটো বসাইছি। আমি শীতকালের সব রকমের মানে অল্প অল্প 50 টে আছে, 100 টে আছে, 150 টে আছে, বিভিন্ন টে আলাদা আলাদা আপনি বিভিন্ন ট্রের মধ্যে বসাইতে পারবেন। দেখুন আমার ওইখান থেকে ট্রের মধ্যে বসাই এই হাইব্রিড এগুলো একটু বিজলি প্লাস মরিচ, এগুলো আমি কাপে বসাইছি, দেখছেন কাপ থেকে উঠে সরাসরি আমি জমিনে লাগাই দিছি। এখন ইনশাল্লাহ শীতে মানে ধরেন মানুষের গাছ লাগানোর আগে আগে ইনশাল্লাহ আমার মরিচ আমি মানে ইনশাল্লাহ বিক্রি করতে পারবো। অথবা আপনার এই পদ্ধতি অবলম্বন করেও আপনি বেচতে পারেন। আপনার জমিটা যদি আপনার ভালো মাটি হয়, ভালো মাটিতে পর্যাপ্ত পানি দেওয়া লাগে, তা আপনি যদি ওই যে কালো ফাইবারগুলো পাওয়া যায় ওয়ান টাইম 1 ইঞ্চি পাইপ, ওই পাইপটা দিয়ে আপনি এরকম মোটরের সাথে অ্যাডজাস্ট করে নেন, তাহলে আপনার লং টাইম আপনার কষ্ট কমভাবে ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে হাইব্রিডের লাল তীরের আপনার করলা। এটাও ধরেন আমি ওই যে আগাম বসাইছি, এই বসাইছি ওইখান থেকে গাছ লাগাই দিছি। আজকে 2 মাস মোটামুটি এখন এতে যে আমার করলা ভালোই হইতেছে, করলা স্টার্ট হয়ে গেছে আমার করলা ধরা। আর বর্তমানে তো আপনার এই বন্যার কারণে নোয়াখালীতে আপনার যেগুলো নিচু জায়গা এগুলো সব আপনার একদম মানে মানুষের শাকসবজি সব বরবাদ হয়ে গেছে, মানে সব নষ্ট হয়ে গেছে। এর পাশাপাশি যারা নিচু জায়গার মধ্যে সিম গাছ লাগাইছেন সবাই সিম গাছ সব নষ্ট হয়ে গেছে। তো এখন আপনারা যদি ওই বাংলাদেশ সিম ওই সিমটা লাগান তাহলে আপনি আর মানে শীত শেষ হয়ে যাবে কিন্তু আপনার সিম ধরবে না। তো এখন পারেন আপনারা ভালো ভালো জাতের হাইব্রিডের সিমের বীজ আছে, এরপর ইন্ডিয়ান কেরালা জাত আছে, আমাদের বাংলাদেশে অনেক জাত আছে, বিভিন্ন কোম্পানির ভালো ভালো জাত আছে। ওই জাতের বীজ নিয়ে আসি কাপে বসাতে পারেন জৈব সার দিয়ে, অথবা আপনার এই কোকোপিট দিয়ে বসান, যেভাবে বসান অসুবিধা নেই, জৈব সার দিয়ে বসাইলেও হইব। তবে কোকোপিটে বসাইলে আর কি মনে করেন একদম মানে সবগুলাই গাছ উঠে। আর জৈব সার দিয়ে বসাইলেও হয়, অসুবিধা নেই। তবে জৈব সার দিয়ে যদি বসান, জৈব সার একটু বসানোর আগে একটু শুকাই নেবেন, একদিন শুকাই নিলে গ্যাস ট্যাস থাকলে এগুলো চলে যাবে, এরপর বসাবেন। জৈব সার দিয়েও বসাইতে পারেন, সমস্যা নেই। তো অর্থাৎ নার্সারি থেকে বীজ গাছ নিলে অনেক সময় দেখা যায় হাইব্রিড বলে, হাইব্রিড হয় না। আর যখন আপনি ইয়ে থেকে দোকান থেকে ভালো মানের বীজ নিয়ে আসবেন, বীজ নিয়ে এসে আপনি নিজে বসাবেন, ওইটা একদম গ্যারান্টি। আপনার যে কোম্পানির আপনি বীজ নিয়েছেন হাইব্রিডের, ধরেন যে বীজটা বলবো ওই বীজটা হইব, ভালো মানের বীজ আনিয়ে যখন বসাবেন তখন ভালো ফিডব্যাক পাইবেন। তো এই পদ্ধতি অবলম্বন করে এখন আপনি আগাম যদি আপনার এই ধরেন মরিচ, করলা, করলা, এরপর শসা, টমেটো, এই 4-5টা আইটেম যদি এখন আপনি আগাম বসাই এগুলো আপনি তাড়াতাড়ি লাগাই দেন, তাহলে শীতের শুরুতে আপনার দেখা যাচ্ছে কিছু কিছু সবজি বিক্রি করতে পারবেন। যেমন আপনি মরিচ বিক্রি করতে পারবেন, টমেটো বিক্রি করতে পারবেন, করলা বিক্রি করতে পারবেন, শসা বিক্রি করতে পারবেন। তো দেখা যাচ্ছে শীতের মাঝামাঝি এই গাছগুলো আপনি ছাঁটাই করে ফেলাই আবার নতুন করে আপনি বসাতে পারবেন। তো আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।